আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজ একটা ফেসবুক আইডির থেকে একটা পোস্ট দেখে অত্যন্ত দুঃখের সাথেই আমি একটু আপনাদের সাথে কয়েকটি কথা বলছি। জিনার উদ্দেশ্য করে আমি কথাটা বলবো। আমি রাজনৈতিকভাবে ওনাকে অনেক শ্রদ্ধা করি এবং আমি জানি যে আমার জানা মতে যে উনি অনেক ভালো একজন রাজনীতির দক্ষ ব্যক্তি। উনি ছাত্রদল থেকে কেন্দ্রীয় কমিটিতে আমার ধারণা দায়িত্ব পালন করেছে এবং এখন আমি আশা করি যে ওনাদের সংগঠনের কোনো না কোনো বড় দায়িত্ব উনি কেন্দ্রীয় পর্যায়ে থাকার কথা। কারণ ওনার মতো একজন শিক্ষিত, ওনার মতো একজন জ্ঞানী, ওনার মতন একজন রাজনীতিবিদ, এটা যে যেই দলেরই হোক সেই দলে ওনার সম্মান উপযুক্ত জায়গায় থাকা, এটা আমি মনে করি, আমি আশা করি। কি অবস্থা আছে এটা আমি শিওর না, তবে আমার ধারণা এটা, কারণ ওনাকে আমি অনেক ছোটোকাল থেকে চিনি এবং জানি উনি একজন ভালো রাজনীতিবিদ, ভালো দক্ষ সংগঠক। ওনার আইডির থেকে এমন একটি কথা আসবে, এটা আমার জন্য ব্যক্তিগতভাবে আমি খুব দুঃখ, ভারাক্রান্ত হৃদয় বা দুঃখ লাগারই কথা। ওনার মতন ব্যক্তি, অন্য ব্যক্তি যা করে করুক, কিন্তু উনি, আমি বললাম যে এক কথায় উনি অনেক বড় ভালো মাপের একজন রাজনীতির মানে চর্চা করেনেওয়ালা এবং দক্ষ ব্যক্তি। যেমন উনি ওনার আইডি থেকে একটা পোস্ট করেছে, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন চরমোনাই, জাসদ ইনু, ওয়ার্কার্স পার্টি মেনন, যারা আওয়ামী লীগের দোসর ছিল সব দলই নিষিদ্ধ করা উচিত। এই যে উনি এই জায়গার ভিতরে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন ব্র্যাকেটে দিচ্ছেন চরমোনাই। ওনার মতন একজন দক্ষ যোগ্য রাজনীতিবিদ ব্যক্তি এটা কোন ভাষায় কথা বলতে পারে? এটা কিভাবে লিখলো ওনার আইডি থেকে? ওনার যদি এতই লিখবে, উনি অন্য কোনো আইডি থেকে লিখে, তো ওনার আইডি থেকে পোস্টটা কিভাবে হয়? কেন আমি বলবেন যে কেন হতে পারে না? না, আমি বলবো ওনার আইডি থেকে হতে পারে না। উনি আমার কাছে অনেক ভালো মাপের একজন বুঝনেওয়ালা রাজনীতিবিদ ব্যক্তিত্ব। ওনার একটা ব্যক্তিত্ব থাকা দরকার। ওনার যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব হিসেবে ওনার কথাটা লেখা, ওনার লেখাটা আমি উচিত মনে করি না। কেন মনে করি না? কারণ উনি যে ইসলামী আন্দোলন চরমোনাইকে আওয়ামী লীগের দোসর বানালেন, বললেন কোন ভিত্তিতে? ওনার মতন একজন দক্ষ রাজনীতিবিদ কোন ভিত্তিতে বললেন? এটা আবল তাবল কথা বলা, আমার মতো মুখজোর মতো আবল তাবল একটা কথা ফেসবুকে দিলাম, ব্যাপারটা এমন না তো। উনি যখন ফেসবুকে, ওনার কাছে একটা প্রমাণ থাকা লাগবে না? দক্ষ যোগ্যতা ব্যক্তিত্ব সম্পূর্ণ ব্যক্তিত্ব একটা কথা বলবে, সেটা প্রমাণ থাকা লাগবে না যে চরমোনাই যদি আওয়ামী লীগের দোসর হয়, কোথায় কিভাবে দোসর হয়? আমি ওনাকে বলবো, ভাই আমার, আমার কথা আপনি মন খারাপ করেন, আপনি শুনবেন কিনা আমি তাও জানি না। আমি ছোটোকালে আমি আমার পুরো পরিচয় আপনি আমাকে চিনবেন, আমি সেই দিকে যাই না, আপনার পরিচয় আমি না, আমার না, আমি ফেসবুকের কথা বলতেছি। সেই ক্ষেত্রে অনুরোধের সাথে আপনাকে বলবো, আপনার কাছে কোনো প্রমাণ আছে যে আওয়ামী লীগের দোসর ছিল ইসলামী আন্দোলন চরমোনাই? হ্যাঁ, আপনাদের কাছে একটা মানে কি বলবো, মানে সাধারণ মানুষের কাছে যেটা, সেটা আপনার কাছ থেকে আশা করিনি। বলবেন কি যে আওয়ামী লীগের সাথে মিলে, কোথায় আওয়ামী লীগের সাথে মিশে চরমোনাই ইসলামী আন্দোলন নির্বাচন করেছে দেখাইতে পারবেন? আসলে মূলত একটাও পারবেন না। এই যে ভুয়া কথা আপনার জবান থেকে এটা হয় নাই, এটা অন্য কেউ বলুক। আপনার মতো দক্ষ সংগঠক হিসাবে এটা আশা করা মানুষ আশা করতে পারে না, আমিও আশা করতে পারি না, মানুষ আশা করতে পারে না, এটা অন্য কেউ বলুক। চরমোনাই আওয়ামী লীগের সাথে যতগুলা নির্বাচন হয়েছে মিশে একটাও নির্বাচন করে নাই। হ্যাঁ, আপনি 2008, 2014, 2018, 2024 যদি একটার পর একটা নির্বাচনে আসেন তাহলে দেখেন 2014 নির্বাচনে কেউ যায় নাই, আপনার বিএনপি যায় নাই, অন্য দল যায় নাই, ইসলামী আন্দোলন যায় নাই। 2018-তে বিএনপি, জামাত, অন্যান্য দলরাই নির্বাচনে গেছে, ইসলামী আন্দোলন নির্বাচন গেছে। কিন্তু এখানেও নির্বাচন একটা পার্থক্য আছে ভাই, আপনি ভালো জ্ঞানী মানুষ, এখানেও একটা নির্বাচনে পার্থক্য আছে। ইসলামী আন্দোলন নির্বাচনে গেছে, কিন্তু নির্বাচন সে বেলা 11টা থেকে 12টার ভিতরে নির্বাচন বয়কট করেছে। আর আপনারা নির্বাচনে গেছেন, নির্বাচন বয়কট করেন নাই, সেই নির্বাচন করছেন। কেমন করছেন তার একটা জ্বলন্ত প্রমাণ হলো আপনাদের ছয় ছয়জন এমপি এখানে শপথ বাক্য নিছে। এই আওয়ামী লীগের পাতানো নির্বাচন 2018-তে আপনার ছয়জন এমপি শপথ নিছে, ছয়জন এমপি সংসদে গেছে, ছয়জন এমপি সংসদে যাইয়া বক্তব্য রাখতে এই আওয়ামী লীগ ফেসিস্ট সরকারের মানে আমলা, টাকা পয়সা, বেতন, গাড়ি বাড়ি এরা নিচ্ছে। কারা নিচ্ছে এরা? এরা কারা নিল? যদি মিশে নির্বাচন করলে যদি হয় তাহলে সংসদে গেল কারা? তাহলে আপনি ওই জায়গায় বলতে পারতেন যে এই ছয়জন যারা যারা এমপিদের নির্বাচন করে এমপি হয়েছে এদেরকেও মানে কি বলে বাদ দিতে হবে, এই দলকেও বাদ দিতে হবে। আমি নাম বললাম না, আপনি নাম বললেন, আপনার মতো একজন জ্ঞানী লোক, আমি না নাম নাই বললাম। তো এই দলটাকেও বাদ দিতে হবে, কারণ এই দলটাও তো ছিল 2018 সালে নির্বাচনে আপনাদের এমপি ছিল ছয়জন, ছিল না? ছিল তো ছয়জন এমপি ভাই। ইসলামী আন্দোলন সকাল 11টা থেকে 12টার ভিতরে বয়কট করছে। তাহলে এগুলা কি? এই ইতিহাসগুলো মানুষ জানে না? আপনার মতন ব্যক্তি জানে না ভাই আমার? এই জন্য আপনাদের মতন ব্যক্তিদের আইডি থেকে কোনো কিছু লিখতে হলে সেটার ভারসাম্য, সেটার মানে কি বলবো, মানে তদন্ত সাপেক্ষ আপনি করবেন। অন্তত আপনার জন্য আমার এটা, অন্তত আপনার মতন একজন ব্যক্তি, কারণ আপনাকে আমি অত্যাধিক শ্রদ্ধা করি, আপনাদের আমি অত্যাধিক শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনার মতন একজন ব্যক্তি, এটা আপনি ভাবেন। আমি কথাটা বারবার বলতেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। এই জন্য মিথ্যা তহমত, মিথ্যা কথা, প্রমাণ ছাড়া ফেসবুক ইসে লেখালেখি না করার জন্য সবাইকে অনুরোধ করব। আর শেষ অনুরোধ করব, যাহা সত্য তাহাই বলার চেষ্টা করবেন, যেটা মিথ্যা সেটা মিথ্যা, যেটা সত্য সেটা সত্য। সত্যকে কখনোই ঢেকে রাখা যায় না, মিথ্যাকে কখনো জাগ্রত করা যায় না। ক্ষণিকের জন্য জাগ্রত করতে পারে, যেমন ফেসিস্ট সরকার করেছে, আবার ভূপাতিত হয়েছে। এজন্য মিথ্যার জায়গায় মিথ্যা রাখুন, সত্যর জায়গায় সত্য বলুন, কালোকে কালো বলুন, সাদাকে সাদা বলুন, নীলকে নীল বলুন, হলুদকে হলুদ বলুন, যেখানে যা আছে তাকে তা বলুন। তাহলে আজ হোক কাল হোক ইনশাআল্লাহ আপনি আমি সবাই জয়লাভ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল।